মমৈবাংশ জীবভূত জীবলোকে সনাতনঃ মনঃষষ্ঠানি ইন্দ্রিয়াণি প্রকৃতিস্থানি কর্ষতি। শ্রীকৃষ্ণ এখানে বলেন, প্রতিটি জীব আমারই অংশ। তবু যখন সে প্রকৃতির মোহে মায়ায় আবদ্ধ হয়, তখন মন ও ইন্দ্রিয়ের দ্বারা সংসারে সুখ দুঃখ ভোগ করে। আসলে প্রতিটি আত্মাই পরমেশ্বরেরই চিরন্তন অংশ। স্মরণ করলেই মুক্তির পথ খুলে যায়। শ্রীমদ্ভগবদ্গীতার ১৮টি অধ্যায়ের সংকলন একে একে সব মূল শ্লোক, উচ্চারণ ও ভাবার্থ সহজ ভাষায় আপনাদের সামনে তুলে ধরা হল। যদি আপনি এই সংসার ধর্ম চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন এবং আধ্যাত্মিক ও সংসার ধর্মের পথে এগিয়ে চলুন। ধন্যবাদ। শ্রীমদ্ভগবদ্গীতা ১৮টি অধ্যায়ের সার। শ্লোক ১। ধর্মসম্মূঢ় চেতাস্ত্বাং প্রপচ্ছামি ইয়াচ্ছা শ্রেয়াঃ স্যান্নিশ্চিতাং ব্রূহি তন্মে। ভাবার্থ, অর্জুন বিভ্রান্ত মনে কৃষ্ণকে বলেন, আমি ধর্ম সম্বন্ধে বিভ্রান্ত, দয়া করে আমাকে নির্দিষ্টভাবে বলো কোন পথ আমার মঙ্গলের জন্য শ্রেয়ষ্ঠ। এখানেই শুরু ভক্তির আত্মসমর্পণ। শ্লোক ২। তুইবাহং জাতু নাসং ন ত্বং নেমে জানাধিপা ন চৈব ন ভবিষ্যামহ সর্বে ভয়ং মততঃ পরম। ভাবার্থ, শ্রীকৃষ্ণ বলেন, আমি তুমি বা এ রাজারা কখনো না ছিলাম না, ভবিষ্যতেও থাকব না। আত্মা নিত্য, আত্মা অমর, এটাই গীতার প্রথম মহাসত্য। শ্লোক ৩। কর্মণ্যে বা অধিকারস্তে মা ফলেষু কদাচান। ভাবার্থ, তোমার অধিকার শুধু কর্মে, ফলে নয়। কর্ম করো, ফলের আসক্তি ছাড়ো, এটাই কর্মযোগের শিক্ষা। শ্লোক ৪। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থান ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। ভাবার্থ, যখন ধর্মের অবনতি ও অধর্মের বৃদ্ধি হয়, তখন আমি অবতীর্ণ হই। ভগবানের অবতার তত্ত্ব। শ্লোক ৫। ত্যাগঃ শান্তিরনারম্ভ সর্বত্রানভিসঙ্গতঃ। ভাবার্থ, যে ব্যক্তি আসক্তিহীন হয়ে কর্ম করে সে প্রকৃত সন্ন্যাসী। ত্যাগ মানে পালানো নয়, নিঃস্বার্থভাবে থাকা। শ্লোক ৬। যোগী যুঞ্জিত সততং আত্মানং রহসি স্থিতঃ। ভাবার্থ, যোগী নির্জন স্থানে বসে সর্বদা আত্মসংযমে ধ্যান করুক, ধ্যানই আত্মপ্রকাশের দরজা।
শ্লোক ৭। বহুনাং জন্মানাং অন্তে জ্ঞানবান মাং প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভা। ভাবার্থ, অসংখ্য জন্মের পর জ্ঞানী উপলব্ধি করে বাসুদেবী সব। এটাই ভক্তির চূড়ান্ত উপলব্ধি। শ্লোক ৮। অন্তঃকালে চ মামেব স্মরণ মুক্ত্বা কলেবরম য় প্রয়াতি স মদ্ভাবং জাতি নাস্ত্যত্র সংশয়। ভাবার্থ, যে মৃত্যুকালে আমাকেই স্মরণ করে দেহ ত্যাগ করে, সে আমাকেই লাভ করে, সন্দেহ নেই। ভগবান স্মরণই মুক্তির দ্বার। শ্লোক ৯। মনমনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাং নমস্কুরু। ভাবার্থ, আমাকে চিন্তা করো, আমার ভক্ত হও, আমাকেই পূজা করো। এটাই গীতার ভক্তিমার্গের হৃদয়। শ্লোক ১০। অহং সর্বস্ব প্রভব মত্ত সর্বং প্রবর্ততে। ভাবার্থ, আমি সকল সৃষ্টির উৎস, আমার থেকেই সবকিছু প্রবাহিত হয়। ঈশ্বরই সমস্ত কিছুর মূল। শ্লোক ১১। দিবি সূর্য সহস্রস্য ভবে যুগপাদ উত্থিতা যদি ভাবস্য দৃশি স স্যাদ ভাসস্তস্য মহাত্মান। ভাবার্থ, যদি আকাশে একসাথে সহস্র সূর্য উদিত হয়, তবেই তার ঐশ্বর্য রূপ সামান্য প্রকাশ বোঝা যায়। বিশ্বরূপ অনন্ত মহিমার প্রতীক। শ্লোক ১২। মনমনা ভব মদ্ভক্ত মজ্জাজি মামে বৈশ্যসী সত্যন্তে প্রতিজানে প্রিয়সী মে। ভাবার্থ, ভক্তি, প্রেম ও আত্মসমর্পণেই আমি প্রাপ্ত হই। ভক্তি সর্বোচ্চ পথ। শ্লোক ১৩। ক্ষেত্রজ্ঞং চাপি মা বিদ্ধি সর্বক্ষেত্রেষু ভারত। ভাবার্থ, হে ভারত, সকল দেহে ক্ষেত্রজ্ঞ আমি, পরমাত্মা। ঈশ্বর সর্বজীবের মধ্যে অবস্থিত। শ্লোক ১৪। ত্রিভিগুণময়ৈ ভাবৈ এবি সর্বমিদং জগৎ মোহিতং নাভিজানাতি মময়ঃ পরমব্যয়ম। ভাবার্থ, ত্রিগুণে মোহিত জগৎ আমাকে জানতে পারে না, আমি গুণাতীত। গুণাতীত হওয়াই মুক্তি। শ্লোক ১৫। মমৈবাংশ জীবভূত জীবলোকে সনাতনঃ। ভাবার্থ, প্রত্যেক জীব আমার চিরন্তন অংশ, জীবই ভগবানের অংশ, জাগো, তাকে চেনো। শ্লোক ১৬। দম্ভ দর্প অভিমানশ্চ ক্রোধ পারুষ্যমেব চ অজ্ঞানং চ অভিজাতস্য পার্থ সম্পদমাসুরীম। ভাবার্থ, অহংকার, রাগ, কঠোরতা ও অজ্ঞানতা এসবই অসুর স্বভাব। দৈব গুণেই শান্তি, অসুর গুণেই ধ্বংস। শ্লোক ১৭। শ্রদ্ধায়া পরায়া তপ্ত তপস তত্ত্রিবিধং নরৈঃ অফলাকাঙ্ক্ষিভির্যুক্তৈঃ সাত্ত্বিকাং পরিচক্ষতে। ভাবার্থ, যে তপস্যা নিষ্কামভাবে শ্রদ্ধা দিয়ে করা হয় তা সাত্ত্বিক। শ্রদ্ধাই সাধনার প্রাণ। শ্লোক ১৮। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ।
ভাবার্থ, সব ধর্ম ত্যাগ করে কেবল আমার শরণ নাও, আমি তোমাকে সব পাপ থেকে মুক্ত করব। ভগবানের শরণই চিরমুক্তি। সংক্ষেপে সারমর্ম, জ্ঞান, কর্ম ও ভক্তির মিলনেই জীব মুক্ত হয়। আত্মা অমর, ভগবান প্রেমময়, আর আত্মসমর্পণে গীতার পরম বাণী।
আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আরও আধ্যাত্মিক জ্ঞান ও শ্রীকৃষ্ণের বাণী শুনতে আমাদের অন্যান্য ভিডিওগুলোও দেখতে ভুলবেন না।
Krishna, Hare Krishna, Krishna Krishna.